আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করবো। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা বর্তমানে ক্লাস টেনে আছে, অর্থাৎ যারা নাইন থেকে মাত্রই টেনে উঠলে, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাস নাইনে একটা বই দিয়ে পড়ছিল কিন্তু ক্লাস টেনের নতুন বই দেওয়া হয়েছে, সেই সমস্ত শিক্ষার্থীদের কোন বইয়ের কোন অংশ পড়তে হবে, কোন কোন অংশ পরীক্ষা আছে, সেই বিষয়টা নিয়ে মূলত আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তার মানে ছাব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ এক বছর পরে যারা পরীক্ষা দেবে, তাদের যে সিলেবাসটা আছে, বোর্ড থেকে যে সিলেবাসটা প্রকাশ করা হয়েছে, আমরা মূলত আজকের ভিডিওতে সেই সিলেবাসটা তোমাদের দেখাবো। দেখো এই সিলেবাসটার যে লিঙ্ক আছে, মানে তোমাদের যে সিলেবাসটার যে পিডিএফ লিঙ্ক আছে, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া থাকবে, তোমরা সেইখান থেকে কিন্তু দেখে নিতে পারবা। তাই জন্য তোমাদের করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা Tofayel'S Tutorial লিখলে সেইখানে তোমাদের এই পিডিএফ গুলো ফাইলগুলো পেয়ে যাবা। এখন দেখো আমরা পিডিএফ ফাইল ছাড়া এখানে আমরা যে সিলেবাসটা আছে সেইখান থেকে তোমরা এখান থেকেও দেখতে পারো, আমরা যেটা দেখাই দেবো। আমাদের যে গল্প আছে, আমাদের বাংলা প্রথম পত্রে গল্প আছে প্রত্যুপকার, এটা আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, সুভা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বই পড়া আছে আমাদের আমাটির ভেপু আছে, মানুষ মোহাম্মদ আছে, নিম গাছ আছে, শিক্ষা মনুষ্যত্ব আছে, প্রবাস বন্ধু আছে এবং একুশের গল্প আমাদের এইগুলো আছে। দেখো আমাদের নয়টা গল্প আছে আমাদের বাংলা প্রথম পত্রে। এখন দেখো এখানে আমাদের বাংলা প্রথম পত্রে গল্পে আছে নয়টা এবং দেখো কবিতা আছে আমাদের আটটা। আমাদের এখানে কবিতা আছে কয়টা? কবিতা আছে আমাদের আটটা। দেখো কবিতাগুলো কি কি? কবিতা হচ্ছে আমাদের কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আর একটা হচ্ছে আমাদের বকেশ। ওকে, চলো পরবর্তী দেখি আমাদের কি আছে। পরবর্তীতে আমাদের একটা উপন্যাস আছে, উপন্যাসটা হচ্ছে হুমায়ুন আহমেদের লেখা। উপন্যাসটার নাম হলো উনিশশো একাত্তর, হুমায়ুন আহমেদের লেখা, ঠিক আছে। এখানে আমাদের উপন্যাসটা উপন্যাসটা হচ্ছে আমাদের আহ উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের লেখা। আমি এটা একটু দ্রুত শেষ করতে যাচ্ছি কারণ আমাদের অনেকগুলো সাবজেক্টের সাজেশন দিতে হবে, এই কারণে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। যেটা আছে সেটার ভিতরে প্রবেশ করলাম, বাংলা দ্বিতীয় পত্রে যেটা আছে। দেখো বাংলা প্রথম পত্রের পর আমরা এখন দ্বিতীয় পত্রের যে সিলেবাসটা আছে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে রাখবো, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকে তোমরা পিডিএফ ফাইল দেখতে পারো, চাইলে তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। আমরা একটু দ্রুত কথা বলছি কারণ সবগুলো সাবজেক্টের সাজেশন আমাদের শেষ করতে হবে। দেখো এখানে আমাদের আহ বাংলা দ্বিতীয় পত্রে যে পরিচ্ছেদগুলো আছে আমাদের, দেখো পঞ্চম পরিচ্ছেদ আছে, পঞ্চম পরিচ্ছেদ আমাদের ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ। তারপর দেখো আমাদের ষষ্ঠ পরিচ্ছেদ আছে আমাদের হচ্ছে স্বর ধ্বনি। তারপর দেখো সাত নম্বর পরিচ্ছেদ আছে, সাত নম্বর পরিচ্ছেদ আছে ব্যঞ্জন ধ্বনি। আট নম্বর পরিচ্ছেদ আছে, আট নম্বর পরিচ্ছেদ আছে আমাদের বর্ণের উচ্চারণ। তারপর দেখো নয় নম্বর পরিচ্ছেদ আছে, নয় নম্বর পরিচ্ছেদ আছে শব্দের প্রকারভেদ, ঠিক আছে। তারপর দেখো আমাদের দশ নম্বর দশ নম্বর অনুচ্ছেদ আছে আমাদের উপসর্গ দিয়ে শব্দ গঠন। তারপর দেখো আমাদের এগারো নম্বর পরিচ্ছেদ আছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন। বারো নম্বর হচ্ছে আমাদের সমাস নিয়ে। ওকে, তার মানে দেখো এখানে দেখো আমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্রে যে বারোটা পরিচ্ছেদ, বারোটা পরিচ্ছেদ গেল। তারপর আমরা আরো চলে আসি, আমাদের আরো বেশ কয়েকটা পরিচ্ছেদ আছে। দেখো আমাদের সতেরো নম্বর পরিচ্ছেদ আছে, সতেরো নম্বর পরিচ্ছেদে আমাদের আহ সতেরো নম্বর পরিচ্ছেদে আছে দেখো দেখো এখানে সতেরো নম্বর পরিচ্ছেদে আমাদের আছে শব্দের শ্রেণী বিভাগ। তারপর দেখো আমাদের আছে সতেরো এখানে দেখো আমাদের এখানে দেখো আমাদের সতেরো নম্বর যে পরিচ্ছেদটা আছে, আমাদের সতেরো নম্বর পরিচ্ছেদ আছে শব্দের শ্রেণী বিভাগ, আঠারো নম্বর পরিচ্ছেদে আমাদের আছে বিশেষ্য, উনিশ নম্বর পরিচ্ছেদ আছে, উনিশ নম্বর পরিচ্ছেদ সর্বনাম, বিশ নম্বর পরিচ্ছেদ বিশেষণ, তারপর দেখো একুশ নম্বর পরিচ্ছেদ ক্রিয়া, বাইশ নম্বর পরিচ্ছেদ ক্রিয়া বিশেষণ, তারপর হচ্ছে আমাদের তেইশ নম্বর পরিচ্ছেদ অনুসর্গ, চব্বিশ নম্বর পরিচ্ছেদ যোজক। আমাদের আরো কিছু আছে আমাদের সিলেবাসে, আমরা সিলেবাসটা আরো আরো শেষ অংশ দেখি আমাদের। দেখো তারপরে আমাদের আছে পরে আমাদের আছে দেখো আমরা চব্বিশ পর্যন্ত বলছি, যোজক পর্যন্ত বলছি। আমাদের পঁচিশ পঁচিশে আছে আমাদের আবেগ, একত্রিশে আছে আমাদের বাক্যের অংশ এবং শ্রেণী বিভাগ, বত্রিশে আছে বাক্যের বর্গ, তেত্রিশে আছে আমাদের তেত্রিশ পরিচ্ছেদ আছে উপ উদ্দেশ্য ও বিধেয়, চৌত্রিশে আছে আমাদের সরল ও জটিল বাক্য। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের যে ক্লাসগুলো আছে বাংলা দ্বিতীয় ক্লাসগুলো আমাদের চ্যানেলে এক এক করে আপলোড করে দেওয়া হবে, তাই চ্যানেলের ক্লাসগুলো নিয়মিত করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে চ্যানেলের ভিউয়ার্সদের সংখ্যা বাড়াইতে হবে। যত বেশি ভিউজ পাওয়া যাবে তত বেশি দ্রুত তোমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে এবং লাইভ ক্লাস করানো হবে। ওকে, দেখো আমাদের উনত্রিশ নম্বর যে পরিচ্ছেদ আছে, উনত্রিশ নম্বর পরিচ্ছেদ হচ্ছে আমাদের দেখো এই যে বাঘ অর্থ। তারপরে দেখো আমাদের তেইশ নম্বর যেটা হচ্ছে আমাদের বাঘ ধরা, তারপর দেখো প্রতিশব্দ আমাদের একচল্লিশ নম্বরে আছে প্রতিশব্দ, বিয়াল্লিশ নম্বরে আমাদের আছে বিপরীত শব্দ, তারপর আমাদের তেতাল্লিশ নম্বর পরিচ্ছেদে আছে আমাদের শব্দ জোড়। কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলো আমরা পরবর্তীতে আলোচনা করব, আজকে জাস্ট আমরা শুধুমাত্র সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো তারপর আমাদের চৌচল্লিশ যে পরিচ্ছেদ আছে, চৌচল্লিশ নম্বর পরিচ্ছেদে চলে আসি, একটু দ্রুত কথা বলছি কারণ শেষ করতে হবে আমাদের। দেখো চৌচল্লিশ নম্বর পরিচ্ছেদে আছে আমাদের অনুচ্ছেদ, তারপর দেখো পঁয়তাল্লিশ নম্বর পরিচ্ছেদে আছে আমাদের ভাব সম্প্রসারণ, তারপর দেখো আমাদের সাতচল্লিশ নম্বর পরিচ্ছেদে আছে চিঠিপত্র, আমাদের আটচল্লিশ নম্বর পরিচ্ছেদে আছে সংবাদপত্র প্রতিবেদন এবং উনপঞ্চাশ নম্বর পরিচ্ছেদে আছে আমাদের প্রবন্ধ, যেটাকে আমাদের রচনা বলা হয়, ঠিক আছে। লিখিত অংশের মধ্যে থাকবে আমাদের থাকবে স্যার এটা থাকবে রচনা, রচনা থাকবে। তারপর দেখো আমাদের এখানে একটা মিস গেছে, আমাদের এখানে আমাদের মিস গেছে হচ্ছে দেখো এই যে আমাদের পঁয়তাল্লিশ নম্বর যে পরিচ্ছেদ আছে সারাংশ এবং সারমর্ম, এটা আমাদের মিস গেছে। ওকে, আমাদের বাংলা দ্বিতীয় সাজেশন এখানে শেষ, মানে সিলেবাস এখানে শেষ। আমরা এখন ইংরেজি প্রথম পত্রের যে সিলেবাসটা আছে আমরা সেই সিলেবাসটা একটু দেখার চেষ্টা করব। দেখো ইংরেজি প্রথম পত্রের যে সিলেবাস, সেই সিলেবাসটার ভিতরে একটু লোড নেবে। ওকে, আমরা চলে আসি। দেখো ইংরেজি প্রথম পত্রের যে সিলেবাস, সেখানে আমাদের বলা হয়েছে ইউনিট ওয়ান, আমাদের ইউনিট ওয়ান আছে। দেখো আমি একটু মার্ক করে দিই। দেখো আমাদের আছে ইউনিট ওয়ান, এখানে আমাদের লেসন হচ্ছে ওয়ান এবং টু, ঠিক আছে, ওয়ান এবং টু। ওকে, তারপর দেখো আমাদের লেসন দুই ক্লাইমেট চেঞ্জ, মানে ইউনিট দুই ক্লাইমেট চেঞ্জ, এখানে লেসন হচ্ছে আমাদের এক the greed of the mighty, তারপর দেখো লেসন দুই the the environment pollution, তার লেসন তিন আমাদের দেখো দেওয়া হয়েছে মেন্স এন্ড ক্লাইমেট, তারপর দেখো চার নাম্বার দেওয়া হয়েছে হুইল অফ সাইক্লোন, লেসন পাঁচ এ ফ্রেন্ড অফ আর্থ, ঠিক আছে। আমাদের তিন নাম্বার ইউনিট শেষ। আমরা তারপর দেখো আমরা চলে আসি আমাদের দেখো তিন নাম্বার যে ইউনিট আছে সেই তিন নাম্বার ইউনিট চলে আসো।
আমাদের পাঁচ টাইম আছে, পাঁচ টাইমে দেখো আমাদের কোন কোন ইউনিট আছে। পাঁচ টাইমে আমাদের আছে প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, তৃতীয় ইউনিট, চতুর্থ এবং পঞ্চম ইউনিট, ঠিক আছে? এই, এই যে ইউনিটগুলো এবং ইউনিটের প্রত্যেক দেখো have your favourite pastime, তারপর দেখো রিডিং রিয়েলি হেল্পস, তারপরে change change in pastime, যেগুলো আছে আমাদের এই যে প্যাসেজগুলো, প্যাসেজের প্রত্যেকটার প্রথম লাইন বা হেডলাইন দেওয়া আছে, তোমরা এই প্যাসেজগুলো খুঁজে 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 পড়ে নেবা। ওকে, তারপর দেখো আমাদের চলে আসছে আমাদের ছয় নাম্বার ইউনিট। আমাদের ছয় নাম্বার ইউনিট আছে, ছয় নাম্বার ইউনিটের সবগুলো পড়া লাগবে না। ছয় নাম্বার ইউনিট আমাদের পড়তে হবে এক নাম্বার লেসন, দুই নাম্বার লেসন, তিন নাম্বার লেসন, চার নাম্বার, পাঁচ নাম্বার লেসন। দশ নাম্বার ইউনিট আমাদের পড়তে হবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। ওকে, এবং দেখো এখানে আমাদের এইখানে পড়তে হবে পার্ট ওয়ান এবং পার্ট টু পড়তে হবে। দেখো তিন নাম্বার লেসন আমরা পড়বো পার্ট ওয়ান, আর চার নাম্বার লেসন আমরা পড়বো পার্ট টু, ঠিক আছে? ওকে, আমরা পরবর্তী পরবর্তী যেটা আছে, পরবর্তী ইউনিট আছে আমাদের এগারো নম্বর যে ইউনিট আছে সেই ইউনিটে চলে এসে আমরা দেখো আমাদের এগারো নম্বর ইউনিট বলা হয়েছে রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার। এখানে দেখো এখানে আমাদের লেসন ওয়ান আছে, লেসন টু আছে, লেসন থ্রি আছে, four five six seven eight nine পর্যন্ত আমাদের সবগুলো আছে। এখানে একটু খেয়াল করতে হবে আমাদের সিক্স নাম্বারে সিক্স নাম্বার যে লেসন সেটার পার্ট ওয়ান পড়তে হবে আমাদের, সাত নাম্বার লেসনের পার্ট টু পড়তে হবে, আট নাম্বার লেসনের আমাদের পার্ট থ্রি পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ওকে, আমরা দেখো আমরা পরবর্তী যে ইউনিট আছে তেরো নম্বর ইউনিট আমাদের লাগবে, বারো নম্বর ইউনিট লাগতেছে না। তেরো নম্বর ইউনিটে আমাদের যেটা যেটা পড়তে হবে, দেখো আমাদের বারো নম্বর ইউনিট আরো দুটো বাদ রয়ে গেছে, আমাদের ইউনিট দশ আছে, আমাদের ইউনিট এগারো কিন্তু আছে, ঠিক আছে? ওকে, আমরা তেরো নম্বর ইউনিট যেটা আছে তেরো নম্বর ইউনিটে চলে আসি। আমাদের দেখো তেরো নম্বর ইউনিটে আমাদের যেটা বলা হয়েছে, ওই ওকে এই যে টুল বক্স হারাই গেছিল। দেখো এখানে আমাদের যেটা বলা হয়েছে, এখানে আমাদের বলা হয়েছে দেখো এই যে তেরো নম্বর ইউনিট, তেরো নম্বর ইউনিট আমাদের আছে লেসন ওয়ান আছে, আমাদের লেসন টু আছে এবং লেসন থ্রি আছে। ওকে, তারপর আমরা চলে আসি দেখো আমাদের যে আনসিন প্যাসেজ, আমাদের আনসিন প্যাসেজ থেকে কি কি প্রশ্ন থাকবে সেই বিষয়গুলো একটু খেয়াল করি আমরা। দেখো আমাদের আনসিন প্যাসেজটা হচ্ছে মূলত এই যে আনসিন প্যাসেজ থেকে আমাদের এই প্রশ্নগুলো হবে, ঠিক আছে? আনসিন প্যাসেজ থেকে দেখো আমাদের কি কি হবে, আনসিন প্যাসেজ থেকে আমাদের ইনফরমেশন ট্রান্সফার থাকবে। যেমন আমাদের একটা বক্স দেওয়া থাকে, বক্সটা এখানে দেওয়া থাকে, এই যে তোমরা ক্লাস এইটে সিক্স সেভেনে করছো, তোমার এখানে দেওয়া থাকবে ইভেন্ট, এখানে দেওয়া থাকবে হোয়েন, তারপরে এখানে দেওয়া থাকবে তোমার সময়, মানে এই এরকম বিভিন্ন জিনিস দেওয়া থাকে, অ্যাচিভমেন্ট, এই টাইপগুলো দেওয়া থাকে। এখানে রোমান ওয়ান দেওয়া থাকে, রোমান টু দেওয়া থাকে, এইগুলো আমাদের পূরণ করতে হয়। যাক, এই বিষয়গুলো আমরা পরে আলোচনা করবো। আমাদের ইনফরমেশন ট্রান্সফার থাকবে, আমাদের ইনফরমেশন ট্রান্সফার থাকবে, আমাদের থাকবে সামারি, তারপর আমাদের ম্যাচিং, ম্যাচিং হচ্ছে আমাদের টেবিলের মতো যেটা আমরা সেটা, আর তারপর হচ্ছে আমাদের থাকবে রিয়ারেন্স। তারপর দেখো আমাদের লিখিত পার্ট যেটা আছে ফার্স্ট পার্টে, লিখিত পার্টের ভিতর থাকবে আমাদের কমপ্লিটিং স্টোরি। লিখিত পার্টের ভিতর কি থাকবে, কমপ্লিটিং স্টোরি থাকবে। তারপর দেখো ডিসক্রাইবিং গ্রাফ প্যারাগ্রাফ থাকবে, মানে স্টোরি থাকবে, গ্রাফ প্যারাগ্রাফ থাকবে, ডায়লগ থাকবে এবং ইমেইল থাকবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আমরা চলে আসি আমাদের আরো কিছু জিনিস আছে সেখানে। দেখো আমাদের যে প্রশ্নের প্যাটার্নটা দেখি, মার্ক যেটা আছে সেই মার্কটার দিকে একটু খেয়াল করে দেখো। আমাদের প্রথমে আমাদের দেখো আমাদের যে এটা আছে সেইখানে আমাদের হচ্ছে গ্রামার পার্ট বা যেটা আছে সেটা হচ্ছে আমাদের রিডিং পার্ট, যেটা সেই রিডিং পার্ট থেকে আমাদের মার্ক থাকবে সত্তর মার্কের থাকবে রিডিং পার্ট, অর্থাৎ আমাদের টেক্সট বুক থেকে আমাদের থাকবে সত্তর মার্ক। এখন এখানে দেখো, এখানে আমাদের একটা প্রথমে একটা প্যাসেজ থাকবে, কি থাকবে? একটা সিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজ আমাদের প্রথম যে সিন প্যাসেজ থাকবে সেখানে আমাদের থাকবে এমসিকিউ, এমসিকিউতে থাকবে আমাদের সাত মার্ক। তারপর আমাদের দেখো সেই প্যাসেজ থেকে আমাদের আবার শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে হবে, সেইখানে থাকবে আমাদের কয় মার্ক? দশ মার্ক। পরবর্তীতে আমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে প্যাসেজ আছে আমাদের ফিলিং the gap করতে হবে, সেইখানে থাকবে আমাদের পাঁচ মার্ক। তারপরে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে সেই প্যাসেজ থেকে, এখানে আমাদের থাকবে কয় মার্ক? এখানেও থাকবে আমাদের পাঁচ মার্ক। পরবর্তী আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের সামারি লিখতে হবে। সামারি কিভাবে লিখতে হয় এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা সেই চ্যানেলের ভিডিওটা দেখলে সামারিতে দশে দশ পাবা, দশ পাবা ইনশাল্লাহ। কিন্তু আমরা সামারি অনেক সময় ভুলভাবে লিখি, কিভাবে লিখতে হয় আমরা সঠিকভাবে লিখি না, এই কারণে আমরা কিন্তু দশের ভিতরে তিন চার পাঁচ পেয়ে থাকি সর্বোচ্চ। এই কারণে সামারি লেখার সঠিক নিয়ম কি সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা এই ভিডিও শেষ করে সেখান থেকে সামারি লেখার নিয়মটা দেখে আসবা। ওকে, তারপরে দেখো আমাদের এই যে আনসিন প্যাসেজ গেল, তারপর দেখো আমাদের ম্যাচিং গেল, রিঅ্যারেঞ্জ, আমাদের দেখো এখানে থাকবে ম্যাচিং, তারপর হচ্ছে রিঅ্যারেঞ্জ। ওকে, তারপর দেখো অ্যান্সার the question from এই যে পাঁচ থেকে আট পর্যন্ত এখানে থাকবে আমাদের। তারপর হচ্ছে আমাদের দেখো অ্যান্সার the question story. ওকে, পরবর্তীতে দেখো ওকে পরবর্তীতে দেখো আমাদের আট নাম্বার থাকবে answer to the question from the poems, এখানে আমাদের থাকবে দশ মার্ক। তারপর আমাদের থাকবে answer to the question from the stories, এখান থেকে আমাদের থাকবে দশ মার্ক। এগুলো আমাদের গ্যাপের ভিতর থাকে। তারপর আমাদের দেখো দশ নাম্বার থাকবে স্টোরি, তারপর থাকবে আমাদের কি ডায়লগ। ওকে, আমাদের ইংলিশ ফার্স্ট পার্টে যেটা আছে, আমাদের ইংলিশ ফার্স্ট পার্টের আমাদের যে সাজেশনটা দরকার ছিল সেই সাজেশন আমাদের শেষ। এবার আমরা ইংলিশ দ্বিতীয় পত্রের যে সাজেশন আছে আমরা সেই দ্বিতীয় পত্রের সাজেশনটা দেখবো। আমাদের ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তারপরে কিছু করার নেই, আমাদের এগুলো এখন এইভাবে দিয়ে দিতে হবে। আমাদের যে পিডিএফ ফাইল আছে, আবারও বলি, পিডিএফ ফাইল পড়ার জন্য তোমরা আমাদের চ্যানেলে প্রবেশ করবার, টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবা, সেখানে একটি পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে এবং কেউ যদি দেখতে না পায় তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, তাহলে আমরা সেগুলো দিয়ে দেবো। এবং তোমাদের কোন কোন সাবজেক্টের সিলেবাসের প্রয়োজন, কোন কোন ক্লাস প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা সেই ক্লাসগুলো তোমাদের দিয়ে দেবো। ওকে, দেখো আমাদের যে সেকেন্ড পার্ট আছে, আমাদের সেকেন্ড পার্টে এগুলো করতে হবে। সেকেন্ড পার্টে আমরা একবারে লাস্টে চলে আসি। দেখো এখানে আমাদের সেকেন্ড পার্টের যে ব্যাপারটা আছে আমাদের দেখো, ওকে শুরু থেকেই দেখাই। উম দেখো সেকেন্ড পার্টে আমাদের প্রথমে থাকবে আমাদের এই যে এখানে দেখাই, প্রথমে আমাদের আছে দেখো অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভ তোমার হচ্ছে আর্টিকেলস, ডিটারমাইন, ডিগ্রি, তারপর হচ্ছে আমাদের কোয়ান্টিফায়ার, তারপর দেখো ভার্বস এন্ড টেন্স, এখানে আমাদের আছে দেখো regular and irregular verbs, be verbs, infinite finite verb, transitive intransitive verb, finite ফাইনাইট ভার্ব, তারপর হচ্ছে তোমাদের জিরান্ড, পার্টিসিপল, মডাল ভার্ব, ঠিক আছে, এগুলো আছে। তারপর দেখো অ্যাডভার্বের ভিতরে তোমাদের ওইগুলো প্রিপোজিশন গেল। তারপর দেখো তোমাদের সেন্টেন্স, সেন্টেন্স এখানে আমাদের চেঞ্জিং সেন্টেন্স আসে আমাদের অ্যাফার্মেটিভ নেগেটিভ যেগুলো। এখানে দেখো আমাদের আছে কি কি, আমাদের এইখানে থাকবে আমাদের দেখো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ থেকে ইন্টারগেটিভ, ইন্টারগেটিভ থেকে affirmative, exclamatory, simple, complex, compound, এগুলো থাকবে আমাদের, ঠিক আছে। ওকে, তারপরে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আমাদের ইন্টারগেটিভ আসতে হবে, সেগুলো থাকবে, আমাদের ট্যাগ কোশ্চেন থাকবে, সেন্টেন্স কানেক্টরস থাকবে এবং আমাদের থাকবে হচ্ছে লেগেন পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, আমরা ওই যে যেটাকে পাঞ্চুয়েশন বলে থাকি, ঠিক আছে। ওকে, আর লিখিত পার্ট আমাদের কি কি থাকবে দেখো, আমাদের লিখিত পার্টে থাকবে আমাদের লিখিত পার্টে থাকবে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, আমাদের সিভি লিখতে হবে, আমাদের শর্ট কম্পোজিশন লিখতে হবে, একটা কম্পোজিশন লিখতে হবে, ঠিক আছে। এবং দেখো তারপরে দেখো আমাদের এখান থেকে চলে আসি আমাদের আমাদের যে মার্ক বন্টন আছে সেই মার্ক বন্টন থেকে খেয়াল করে আমাদের যে আর্টিকেলস আর্টিকেলস এর কথা আমরা বললাম, আর্টিকেলস, প্রিপোজিশন, এইগুলো আমাদের থাকবে এক নম্বরে, এগুলো থাকবে আমাদের কোন নম্বরে, এক নম্বরে যে গ্যাপ থাকবে সেইখানে, ঠিক আছে। তারপর আমাদের একটা টেবিল থাকবে, সেই টেবিলটাকে পূরণ করতে হবে। তিন নম্বরে আমাদের একটা রাইট ফর্ম অফ ভার্বের একটা গ্যাপ থাকবে, সেই গ্যাপটাকে পূরণ করতে হবে। প্রত্যেকটা কিন্তু দেখো প্রথমটা আমাদের মার্ক দশ, পরটা আমাদের মার্ক পাঁচ, আবার রাইট ফর্ম অফ ভার্বেও কিন্তু আমাদের মার্ক দশ। তারপর দেখো আমাদের চার নাম্বার থাকবে চেঞ্জ সেন্টেন্সেস, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপরে ইন্টারগেটিভ, ঠিক আছে, এই যে সিম্পল, কমপ্লেক্স, এইগুলো থাকবে আমাদের চার নাম্বারে, এখান থেকে আমাদের মার্ক থাকবে দশ। ট্যাগ কোশ্চেন থাকবে আমাদের পাঁচ নম্বরে, এখান থেকে আমাদের মার্ক থাকবে পাঁচ। সাফিক্স, প্রিফিক্স, এইখান থেকে আমাদের মার্ক থাকবে পাঁচ। তারপর দেখো প্রিপোজিশন থেকে আমাদের মার্ক থাকবে পাঁচ। তারপর দেখো আমাদের কানেক্টরস থেকে মার্ক থাকবে পাঁচ, পাঞ্চুয়েশন থেকে আমাদের মার্ক থাকবে পাঁচ। লিখিত পার্টে প্যারাগ্রাফে থাকবে আমাদের দশ, ইমেইলে থাকবে আমাদের দশ এবং আমাদের কম্পোজিশনে থাকবে বিশ মার্ক। আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। ওকে, এবার চলে আসি আমরা দেখো আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন শেষ, আমরা পরবর্তী যে সাবজেক্ট আছে দেখো আমাদের গণিতের যেটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমাদের গণিতের যে সাজেশন আছে সেই গণিতের সাজেশন নিয়ে আমরা একটু আলোচনা করি। গণিতের সাজেশনটা আমাদের সবার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ওকে, দেখো গণিতের সাজেশন আমাদের পড়তে হবে সেট ফাংশনের অধ্যায়, আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা আছে আমাদের সেই দ্বিতীয় অধ্যায়টাকে পড়তে হবে। দেখো আমাদের পড়তে হবে কোনটা, আমাদের দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, আমরা দ্বিতীয় অধ্যায় পড়বো, ঠিক আছে, সেট ফাংশন। ওকে, তারপর চলে আসি আমরা সেট ফাংশন থেকে। দেখো সেট ফাংশনের কিন্তু সব পড়তে হবে। সেট ফাংশনে কি কি পড়বো আমরা, সেট ফাংশনের এইখান থেকে দেখো সেট ফাংশনে আমরা পড়বো এই যে সেট, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, এগুলো পড়বো আমরা ভেন চিত্রের মাধ্যমে, মানে বলতে গেলে সবই পড়া লাগবে, শক্তি সেট, ক্রমজোড়, এখানে সবগুলোই পড়া লাগছে আমাদের। যাই হোক আমরা চলে আসি। তারপর দেখো তারপরে দেখো আমরা পড়বো তৃতীয় অধ্যায়, ঠিক আছে, তৃতীয় অধ্যায় পড়া লাগবে আমাদের। তারপর দেখো আমরা আরো চলে আসি, তারপর দেখো আমাদের পড়তে হবে সাত নম্বর অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। তারপর দেখো আমাদের অষ্টম অধ্যায় বৃত্ত। তারপর আমাদের পড়তে হবে কই আর কই আর কই, ওকে অষ্টম অধ্যায় বৃত্ত। তারপর দেখো আমাদের আছে নবম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায় পড়তে হবে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত। তারপর আমাদের আছে দেখো একাদশ অধ্যায়, এগারো নম্বর অধ্যায় আছে আমাদের বীজগণিতিক অনুপাত এবং সমানুপাত। ষোলো নম্বর অধ্যায় আছে আমাদের পরিমিতি, ঠিক আছে। তারপর দেখো সাতার সতেরো সপ্তদশ অধ্যায় আছে আমাদের পরিসংখ্যান। এই বিষয়গুলো আমাদের আমাদের অঙ্কের সিলেবাসের ভিতরে এই বিষয়গুলো দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা দেখে নেবা। চাইলে পিডিএফ ফাইল আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা দেখে নিতে পারবা। এবার দেখো আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির যে সাজেশন আছে আমরা সেই সাজেশনটা একটু দেখে আসি। দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন আমাদের বলা হয়েছে প্রথম অধ্যায় নাই, আমাদের আছে কোন অধ্যায়, আমাদের আছে দ্বিতীয় অধ্যায়। এই যে এখানে খেয়াল করে দেখো আমাদের আছে কোন অধ্যায়টা, আমাদের আছে দ্বিতীয় অধ্যায়। এই যে দেখো দ্বিতীয় অধ্যায় আছে আমাদের, ঠিক আছে। ওকে, দ্বিতীয় অধ্যায় আবার দেখো আমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে। দেখো বিষয়বস্তু আমাদের দেখো কম্পিউটার রক্ষণাবেক্ষণের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টলেশন, দেখো সফটওয়্যার ডিলিট, তারপর দেখো সাধারণ ট্রাবল শুটিং যেগুলো আছে এগুলো এগুলো একটু পড়ে নিবা। তারপর দেখো আমাদের চতুর্থ অধ্যায় পড়তে হবে। তারপর দেখো আমাদের পঞ্চদশ অধ্যায় বা মাল্টিমিডিয়া গ্রাফিক্স, পঞ্চদশ মানে পঞ্চম অধ্যায় যেটা আছে, পঞ্চদশ বলছি সরি, পঞ্চম নম্বর অধ্যায় পড়তে হবে, ছয় নম্বর অধ্যায় পড়তে হবে, অর্থাৎ প্রথম অধ্যায়টা আমাদের কিন্তু নাই। এবং এইখান থেকে দেখো আমাদের পরীক্ষাটা কেমন হবে, আমাদের ব্যবহারিক পরীক্ষাটা, আমাদের পরীক্ষাটা হবে কেমন, ব্যবহারিক পরীক্ষা হবে, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমরা চলে আসি আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন শেষ, আমরা পরবর্তী সাজেশনে চলে আসি। দেখো পরবর্তীতে পদার্থবিজ্ঞানের যে সিলেবাস আছে সেই পদার্থবিজ্ঞানের সিলেবাসটা একটু দেখি। দেখো পদার্থবিজ্ঞানের সিলেবাসের ভিতরে আমাদের আছে যে অধ্যায়গুলো, সেই অধ্যায়গুলো আমরা একটু দেখে আসি। দেখো পদার্থবিজ্ঞানে আমাদের আছে পদার্থবিজ্ঞান হচ্ছে গিয়ে ভৌত রাশি এবং তাদের পরিমাপ, অর্থাৎ প্রথম অধ্যায় আছে। তারপর দেখো আমাদের আছে দ্বিতীয় অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, তারপর দেখো চতুর্থ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, অষ্টম অধ্যায় আছে, দশম অধ্যায় আছে। ওকে, তার মানে আমাদের এই অধ্যায়গুলোই আছে। এখান থেকে তোমরা জাস্ট ভিডিওর স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখতে পারো, আবার পিডিএফ ফাইল দেখতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করতে পারো। আমরা পরবর্তীতে রসায়নের যে সাজেশন আছে সেখানে চলে যাই। পদার্থবিজ্ঞানের সাজেশন শেষ, এবার চলে যাবো আমরা রসায়নের সাজেশন। ওকে, রসায়নের সাজেশন দেখার জন্য ওকে আমাদের এখন সাজেশন দেখবো আমরা রসায়নেরটা। দেখো রসায়ন আমাদের তিন নম্বর অধ্যায় আছে, রসায়নের কোন নম্বর অধ্যায় আছে, তিন নম্বর অধ্যায় আছে। তারপর দেখো আমাদের চার নম্বর অধ্যায় আছে, পাঁচ নম্বর অধ্যায় আছে, ছয় নম্বর অধ্যায় আছে, তারপর দেখো সাত নম্বর অধ্যায় আছে আমাদের। তারপর দেখো আমাদের আছে কোন নম্বর অধ্যায়, আমাদের আছে একাদশ নম্বর অধ্যায়। তারপর আমরা চলে আসি, দেখো আমাদের এই কয়টা অধ্যায়, চতুর্থ দশ অধ্যায় আছে, পঞ্চদশ আছে, পঞ্চম অধ্যায় আছে, সরি এগুলো আমাদের ব্যবহারিকের জন্য। আমাদের আছে হচ্ছে কোন পর্যন্ত, আমাদের আছে এই যে এই পর্যন্ত একাদশ অধ্যায় পর্যন্ত আমাদের পরীক্ষা আছে। এবং এইখানে আর একটা বিষয় আছে, এখানে এই সাজেশনটা কিন্তু দেখো আংশিক বলা হয়েছে, বলা হয়েছে কোনটুকু আংশিক বলা হয়েছে। এখন এই আংশিক বলতে কোন কোন অংশ আমাদের পড়তে হবে, আংশিক বলতে আমরা পড়বো দেখো এই যে এখান থেকে আমরা পড়বো আংশিক বলতে আমরা এই বক্সটার ভিতরে যেগুলোর নাম দেওয়া আছে এই টপিকস গুলো দেখবা, তোমার যে বই আছে সেই বইয়ে দেওয়া আছে এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো, সেইখানে যে টপিকস গুলো আছে বা তোমাদের যে হেডলাইন আছে বইয়ের যে পার্টটা আছে এই পার্টের যে হেডলাইন গুলো আছে সেই হেডলাইন দেখবে এই বক্সের শব্দ লাইন গুলো দেওয়া আছে প্রত্যেকটা। এখানে দেখো এই যে যেটা এখানে বলা হয়েছে হাইড্রোকার্বনের ধরন এবং শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবো, এই যে যেটা আছে এর হেডলাইনটা দেখবে হাইড্রোকার্বনের ধরন এবং শ্রেণীবিভাগ, এই টপিকসটা পড়বা তোমরা, ঠিক আছে। এরকম ভাবে প্রত্যেকটা টপিকস পড়ে নিবা। ওকে, আমরা আমাদের রসায়নের সিলেবাসটা থেকেও চলে আসি, আমাদের রসায়নের সিলেবাস আমার সিলেবাসটা এখানে শেষ। পরবর্তীতে আমাদের যে সিলেবাস আছে আমরা সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করি। তারপর দেখো আমাদের আছে উচ্চতর গণিত। দেখো উচ্চতর গণিতের সিলেবাসটা নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের এখন আছে কি উচ্চতর গণিত, আমরা উচ্চতর গণিতের যে সিলেবাসটা আছে সেইটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমাদের এখানে আমাদের আছে দ্বিতীয় অধ্যায়।
দ্বিতীয় অধ্যায় আছে, আমি মার্ক করতেছি না, তোমরা দেখে নাও। যে আমাদের এই পাশটা হচ্ছে আমাদের দেখো কি দেওয়া থাকবে, এই যে এত সময় তো বুঝতে পারছো যারা ভিডিও দেখছো, এই যে এই পাশটা হচ্ছে আমাদের অধ্যায়ের নাম দেওয়া, ঠিক আছে। আমাদের থাকবে দ্বিতীয় অধ্যায়, আমাদের থাকবে সাত নম্বর অধ্যায়। ওকে, তারপর আমাদের থাকবে দেখো দশ নম্বর অধ্যায়, আমাদের আছে আট নম্বর অধ্যায়। তারপরে দেখো আমাদের আছে আর কোন অধ্যায়, আমাদের আছে আমাদের আছে বারো নম্বর অধ্যায়, আমাদের আছে নয় নম্বর অধ্যায়। তারপর আমাদের আছে আর কোনটা আর কোনটা আর কোনটা, একাদশ অধ্যায় আছে আমাদের, ঠিক আছে। ওকে, তারপরে আর আছে হ্যাঁ চতুর্থ দশ অধ্যায় আছে, চতুর্থ দশ, এটা সব থেকে ইম্পর্টেন্ট আমাদের পরিসংখ্যান, আমাদের সাধারণ যেমন পরিসংখ্যান থেকে প্রশ্ন আসবে, আর এখানে আমাদের থাকবে সম্ভাবনা থেকে বাধ্যতামূলক প্রশ্ন থাকবে। যাই হোক, আমাদের আহ উচ্চতর গণিতের যে সিলেবাস ছিল সেই সিলেবাসটা এখানে শেষ। এইবার আমরা চলে আসবো পরে, দেখো আমাদের আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সিলেবাস আছে সেই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সিলেবাসটা আমরা একটু দেখবো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সিলেবাসটার দিকে খেয়াল করলে দেখা যাবে এখানে দেখো আমাদের দিছে যে অধ্যায়গুলো, আমরা সেই অধ্যায়গুলোর কথা একটু আলোচনা করি। দেখো আমাদের দিছে দ্বিতীয় অধ্যায়, আমাদের আছে কোন অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায় আছে বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আছে আমাদের। তারপর দেখো আছে ষষ্ঠ অধ্যায়, মানে ছয় নম্বর অধ্যায় আছে। তারপর দেখো আমাদের দশম অধ্যায় আছে, দশম অধ্যায় পর আছে আমাদের একাদশ অধ্যায় আছে। তারপরে দেখো আছে আমাদের তেরো নম্বর অধ্যায় আছে। ওকে, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে সিলেবাস ছিল সেই সিলেবাস। সাজেশন কিন্তু এগুলো না, সাজেশন এইখান থেকে আমরা পরবর্তীতে তোমাদের সাজেশন দিয়ে দেবো এবং কোন কোন সাবজেক্টে ক্লাসের প্রয়োজন সেগুলো আমাদের বলবো, আমরা সেই তোমাদের আহ সেই ক্লাসগুলো কিন্তু দিয়ে দেবো। তারপর দেখো আমাদের যে বিজ্ঞান আছে, আমরা বিজ্ঞানের যে সাজেশন আছে, যে সিলেবাস আছে বিজ্ঞানের, সেই সিলেবাসটা একটু দেখবো। এখান থেকে দেখো আমাদের বিজ্ঞানের সিলেবাসের কথা যদি বলি, প্রথম অধ্যায় আছে উন্নত জীবন জীবনধারা, ওকে প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তারপর দেখি আমাদের তিন নম্বর অধ্যায়ও কিন্তু আছে। তারপর দেখো আমাদের আছে সপ্তম অধ্যায়, ঠিক আছে, তিনের পরে কিন্তু অনেকগুলো অধ্যায় বাদ দিছে, আমাদের আছে কয় নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় আছে। তারপর দেখো আমাদের সাত নম্বরের পর আবার দুইটা বাদ দিয়ে আমাদের আছে দশ নম্বর অধ্যায় আছে। তারপর দেখো আমাদের একাদশ অধ্যায় আছে, অর্থাৎ এগারো নম্বর অধ্যায় আছে। ওকে, চারটা পাঁচটা অধ্যায় দেওয়া মাত্র, তোমরা এই অধ্যায়গুলো এখান থেকে সুন্দরভাবে পড়ে নেবে এবং কোন কোন টপিকস বুঝতে সমস্যা সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবা, আমরা অবশ্যই তোমাদের সেইখান থেকে ভিডিও দিয়ে দেবো। তারপর দেখো আমাদের অর্থনীতি সিলেবাসটা চলে আসি। দেখো অর্থনীতি সিলেবাস, দেখো অর্থনীতিতে আমাদের আছে দ্বিতীয় অধ্যায় আছে, আমাদের তৃতীয় অধ্যায় আছে, তারপর দেখো আমাদের চতুর্থ অধ্যায় আছে, তারপর দেখো আমাদের ষষ্ঠ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, তারপর দেখো আমাদের আছে দশম অধ্যায় আছে। এগুলো থেকে আমাদের আমাদের এগুলো আছে আমাদের অর্থনীতি। অর্থনীতির সিলেবাসটাও দেখে ফেললে স্ক্রিনশট নিয়ে নেবা, ঠিক আছে। তারপর দেখো পৌরনীতি আছে, এখান থেকে তোমরা পৌরনীতি দেখে নেবা। আমরা এখান থেকে আমাদের যে পিডিএফ ফাইলগুলো আছে, পিডিএফ ফাইলগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেইখান থেকে দেখে নেবা। আমাদের দেখো পৌরনীতি প্রথম অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ দশ অধ্যায় আছে, তারপর আমাদের আছে কত ছয় নম্বর, চতুর্থ দশ না চতুর্থ অধ্যায় আছে, ঠিক আছে, চার নম্বর অধ্যায়, সরি আবারও বলি গোড়ার থেকে। দেখো প্রথম অধ্যায় আছে, আমাদের তিন নম্বর অধ্যায় আছে, এখান থেকে একটু মার্ক করে দিই। দেখো এই যে প্রথম অধ্যায় আছে, তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ অধ্যায় আছে, ঠিক আছে, ওকে। তারপর দেখো আমাদের কোনটা আছে, তারপর আছে আমাদের দেখো ছয় নম্বর অধ্যায় আছে, ছয় নম্বর অধ্যায় আছে, সাত নম্বর অধ্যায় আছে, আর আছে আমাদের আট নম্বর অধ্যায় আছে। ওকে, একটু দ্রুত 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 দাগায় নিবা। আমরা পরবর্তী চলে আসি। দেখো পরবর্তীতে আমাদের আছে, আমরা দেখলাম অর্থনীতি, এবার দেখবো আমরা পৌরনীতি। ওকে, পৌরনীতি সাজেশন, সরি পৌরনীতি আমরা একবার দেখলাম মনে হয়।
হ্যাঁ, পৌরনীতি সাজেশন আমরা মাত্রই দেখলাম, সিলেবাসটা মাত্রই দেখলাম আমরা। পৌরনীতির পরে আমাদের আছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, আমরা এটা নিয়ে একটু দেখব। দেখো বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতার ভিতরে আমাদের আছে উম বাংলাদেশের বিশ্ব সভ্যতার ভিতরে দেখো দুই নম্বর অধ্যায় আছে, চার নম্বর অধ্যায় আছে, ছয় নম্বর অধ্যায় আছে, আট নম্বর অধ্যায় আছে, নয় নম্বর অধ্যায় আছে, তারপর দেখো আমাদের তেরো নম্বর অধ্যায় আছে। আর আমাদের নাই এখানে আমাদের আমাদের যে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থাৎ যেটাকে আমরা ইতিহাস বলে জানি, সেই সাবজেক্ট কিন্তু এখানেই শেষ। তারপর দেখো আমাদের ভূগোলের দিকে তাকাই, আমাদের ভূগোলে কোন কোন অধ্যায় আছে আমরা একটু দেখে নিই। দেখো আমাদের ভূগোলে আছে উম কই ভূগোলে দেখো আছে আমাদের প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তিন নম্বর অধ্যায় আছে, তারপর দেখো চার নম্বর অধ্যায় আছে, ছয় নম্বর অধ্যায় আছে, ঠিক আছে। তারপর দেখো আমাদের চতুর্থ দশ অধ্যায় আছে, আমাদের আছে কত অধ্যায়, ছয় নম্বরের পর আছে দশ নম্বর অধ্যায়, তারপর আমাদের আছে চোদ্দ নম্বর অধ্যায়। ওকে, এটা হচ্ছে আমাদের ভূগোলের সিলেবাস। আমাদের ভূগোলের সিলেবাস গুলো আমরা দেখে নিলাম। এইবার আমরা দেখবো হিসাব বিজ্ঞানের যে সিলেবাসটা আছে, আমরা সেই হিসাব বিজ্ঞানের সিলেবাসটা একটু দেখে নেবো। চলো তাহলে দেখে নেওয়া যাক আমাদের হিসাব বিজ্ঞানের সিলেবাস। দেখো হিসাব বিজ্ঞানের এখানে আমাদের আছে দুই নম্বর অধ্যায় লেনদেন, তিন নম্বর অধ্যায় দুতরফা কি কি যেন একটা নাম, আমি কমার্সের না, যাই হোক। তারপর আমাদের আছে চার নম্বর অধ্যায়, তারপর দেখো আমাদের ছয় নম্বর অধ্যায় আছে, সাত নম্বর অধ্যায় আছে, আমাদের নয় নম্বর অধ্যায় আছে, আমাদের আছে দশ নম্বর অধ্যায়। আশা করি সিলেবাসগুলো বুঝতে পারতেছো। তারপরেও দেখো তা তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতে পারো। আমি আবারও বলি কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো, কার কি টাইপের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কোন ক্লাসের প্রয়োজন সেগুলো আমরা কমেন্ট বক্সে জানালে সেগুলোর উপর তোমাদের জন্য দ্রুত ভিডিও নিয়ে আসবে। এবং তোমরা যদি বেশ কয়েকটা অডিয়েন্স বেস ক্রিয়েট করতে পারো, অর্থাৎ আমাদের চ্যানেলে নির্দিষ্ট কিছু ভিউজ আর ভিউয়ার্স তৈরি করতে পারো, আমরা কিন্তু তোমাদের লাইভ ক্লাস করাবো। তারপর দেখো আমাদের এখানে আমাদের এটা হচ্ছে কোন সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের ব্যবসায়ী উদ্যোগ, কমার্সের ব্যবসায়ী উদ্যোগ প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, তারপর দেখো আমাদের চতুর্থ অধ্যায় আছে, তিন নম্বর, অর্থাৎ তিন নম্বর অধ্যায় নাই, চার নম্বর অধ্যায় আছে, তারপর আছে আমাদের ছয় নম্বর অধ্যায় আছে, তারপর দেখো আমাদের আছে আট নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায় আছে, আমাদের এগারো নম্বর অধ্যায়, ঠিক আছে। আমাদের তাহলে ব্যবসায়ী উদ্যোগ এখানেই শেষ, ব্যবসায়ী উদ্যোগ শেষ। তারপর দেখি আমরা আমাদের কোন সিলেবাসটা দেওয়া আছে। দেখো অলরেডি কিন্তু আমরা অনেকগুলো আঠারোটার মতো দেখে ফেলছি। দেখো আমাদের ফিনান্স ব্যাংকিং দেওয়া আছে। ফিনান্স এবং ব্যাংকিং এর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে কি দাঁড়ায় দেখি, ফিনান্স এবং ব্যাংকিং একটু লোড নেবে, যা হোক চলো ফিনান্স এবং ব্যাংকিং দেখো প্রথম অধ্যায় আছে আমাদের, চার নম্বর অধ্যায় আছে, ঠিক আছে। প্রথম মানে প্রথম পরে আছে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, নয় নম্বর, ওকে। তারপর আছে আমাদের দশ নম্বর আছে, এগারো নম্বর আছে। আমাদের ফিনান্স ব্যাংকিং শেষ। দ্রুত দ্রুত একটু দেখে নেবা, যদি কারো পড়ার প্রয়োজন হয় সে ভিডিওটাকে পোস্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবা, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবা, কারণ আমরা যদি স্লো ভাবে আগাই তাহলে কিন্তু আমরা শেষ করতে পারবো না। অলরেডি এই দেখো ভিডিও কিন্তু চব্বিশ মিনিট হয়ে গেছে আমার অলরেডি, ঠিক আছে। এখানে কিন্তু আর করা যাবে না, এখানে আমরা অনেক ফাস্ট ফাস্ট এগোনোর চেষ্টা করি। দেখো কৃষি শিক্ষা, আমরা এখন দেখবো কোনটার কৃষি শিক্ষার যে সিলেবাস আছে সেটা দেখবো। আমাদের আছে প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি, ঠিক আছে।
আমাদের আছে আমাদের আছে দেখো দ্বিতীয় অধ্যায় আছে কৃষি উপকরণ, সাবাস। তারপর দেখো চার নম্বর অধ্যায় আছে আমাদের কৃষি উৎপাদন। আমাদের এই যে পাঁচ নম্বর অধ্যায়টাও আমাদের আছে, ঠিক আছে। পাঁচ নম্বর অধ্যায়টা বনায়ন, বনায়ন এখান থেকে দেখো পাঁচ নম্বর অধ্যায়টা কিন্তু আমাদের পুরো নেই। পাঁচ নম্বর অধ্যায়টা আমাদের আছে কেমন আংশিক, ও মেলাগুলো অধ্যায় আমাদের আংশিক আছে। এখানে একটু খেয়াল করে দেখি আমাদের আমাদের দেখো চার নম্বর অধ্যায় যেটা আছে আমাদের চার নম্বর অধ্যায়টা আংশিক আছে। আংশিকের থেকে আমাদের কোন কোন টপিকস গুলো পড়তে হবে? আংশিক থেকে আমাদের পড়তে হবে চাষের উপযোগী বিভিন্ন জাতের ফসলের নাম, তারপর দেখো বিভিন্ন প্রকার ফুল চাষ পদ্ধতি, তারপরে সমন্বিত চাষ, তারপর দেখো ওষুধ উদ্ভিদ, তারপর দেখো গৃহপালিত পশু, এই এইগুলো আমাদের পড়তে হবে, ঠিক আছে। চার নম্বর অধ্যায় যে আংশিক আছে সেখান থেকে আমাদের পড়তে হবে। পাঁচ নম্বর অধ্যায় আমাদের সব পড়তে হবে না। পাঁচ নম্বর অধ্যায়ের জন্য আমরা কিছু নির্দিষ্ট জিনিস পড়বো, বাংলাদেশের বনাঞ্চলের ধারণা, তারপরে বাংলাদেশের বনাঞ্চলের বনাঞ্চলের নাম, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, বন সংরক্ষণের বিধি, বন সংরক্ষণ বিধির প্রয়োজনীয়তা, তক্তা এবং কাঠ সংরক্ষণের পদ্ধতি, গোল কাঠ, তক্তা, বৃক্ষ, এই যে যেগুলো আছে, অর্থাৎ এই বক্সের ভিতরে যে টপিকস গুলো আছে সেই টপিকস গুলো, ঠিক আছে। ওকে, তাহলে আমরা দেখো পরবর্তীটা চলে আসি। আমরা কৃষি শিক্ষা দেখলাম, কৃষি শিক্ষা পরে গার্হস্থ্য বিজ্ঞান দেখবো না, চারুকলা দেখবো না, ক্যারিয়ার শিক্ষা দেখবো না, শারীরিক শিক্ষা দেখবো না, আরবি, ইসলাম শিক্ষা, এগুলো আমরা পরে দেখি, ঠিক আছে। ওকে, তাও চলো আমরা দেখে নিই ধর্মেরগুলো একটু দেখে নিই আমরা। ধর্মেরগুলো একটু দেখবো। ধর্মেরগুলো দেখো আমাদের কি দেওয়া আছে। ইসলাম শিক্ষায় চলে আসলাম আমরা। ইসলাম শিক্ষা আছে প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন। তারপর দেখো আমাদের আছে দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস। তারপর দেখো আমাদের আছে তিন নম্বর অধ্যায় ইবাদত। তারপর দেখো চার নম্বর অধ্যায় আখলাক। আমাদের আছে পাঁচ নম্বর অধ্যায় আদর্শ জীবন, ঠিক আছে। ওকে, এইখান থেকে চলে গেলাম আমরা, চলে আসবো পরবর্তীতে যে এটা আছে সেটার ভিতরে চলে আসি আমরা। দেখো পরবর্তীতে কোনটা আছে, পরবর্তীতে মেবি হিন্দু ধর্ম আছে। হ্যাঁ, হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে আছে প্রথম অধ্যায় আছে, উম প্রথম অধ্যায় আছে, হ্যাঁ। তারপর আমাদের আছে দেখো চার নম্বর অধ্যায়, প্রথম অধ্যায় পরে চলে আসছে একবারে কোথায়, চার নম্বর অধ্যায় চলে আসছে। ওকে, প্রথম অধ্যায় চার নম্বর অধ্যায়, তারপরে দেখো আছে চারের পরে চলে আসছে, হ্যাঁ চার নম্বরের পরে চলে আসছে ছয় নম্বর অধ্যায়, তারপরে চলে আসছে ছয় নম্বর অধ্যায়, তারপরে আমাদের আছে নয় আট নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায়, অনেকগুলো অধ্যায় হিন্দু ধর্মে দেখা যাচ্ছে। তারপর দেখো দশ নম্বর অধ্যায়, তারপর দেখো আর নাই, দশ নম্বর অধ্যায় পর্যন্ত আছে। ওকে, এই দুইটা দেখলে মনে হয় হয়ে যাবে। তারপরে অন্য ধর্মের যারা আছে তারা চাইলে এই যে লিঙ্ক, এই লিঙ্কটাকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু দেখে নিতে পারো। আমি তোমাদের সামনে এই যে দেখো লিঙ্ক কপি করলাম এবং এটাকে দেখো এখনই টেলিগ্রামে আমরা